আপনারা কি মনে করেন আমাদের হ্যাডাম আছে না? হ্যাডাম থাকলে দুই একদিনের মধ্যে এটা মিনিট কর্ম। এখানে অনেক বিষয় আছে যে আন্দোলন করতে, আন্দোলন কিন্তু 5ই আগস্ট হয় না, আন্দোলন জুলাই হয় না, আন্দোলন আমরা 2008 সাল থেকে করে আসছি। 2008 সাল থেকে করতে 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 এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, সময় কম, বলার ইচ্ছা থাকলেও বলা যাবে না। পরবর্তীতে আপনাদের একটা মানববন্ধনের কর্মসূচি আছে, এটা আপনারা বলে দিতে চাই। সেটা হচ্ছে যে সবার অবস্থান এক না। আপনারা বিচার চাইবেন, বিচার কার কাছে? বিচারকের কাছে চাইবেন তো? বিচার, আমি তো বিচারক, আমি কি বিচার করব না বিচার চাইবো? বিচার করব। এই আমাদের অবস্থানটা বুঝতে হবে, নিজের অবস্থানটা নিজেরা না বুঝলে আমরা ভুল করে ফেলবো। অনেক সময় একজনের কথাটা একজন ভুল বোঝার চেষ্টা করবে। আজকে আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, এটা তো স্বৈরাচার এবং ফেসিবাদের দোসরদের সম্পর্কে বলা হবে, তারপর আমাদের অধিকারের কথা বলা হবে, সংবাদ মাধ্যমের, সংবাদপত্রের এবং সাংবাদিকদের স্বাধীনতার পরিপন্থী কালাকানুন বাতিলের কথা বলা হবে, সাথে প্রেস ক্লাবের ইতিহাস অন্যতম। প্রেস ক্লাবের ইতিহাস রয়েছে অনেক, আমি ইতিহাস বলবো না। উপমহাদেশে অর্থাৎ ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান তিনটা দেশ, এই তিনটা দেশ নিয়ে উপমহাদেশ। এই উপমহাদেশের একমাত্র প্রেস ক্লাব হচ্ছে চট্টগ্রাম প্রেস ক্লাব, যেটা সাংবাদিকদের টাকা দিয়ে কেনা হয়েছে। সরকার কোনো টাকা দেয় নাই, সরকার শুধু একবার করে দিয়েছিল। আমরা যারা তখন সদস্য ছিলাম, আমাদের টাকা দিয়ে এটা কিনেছি এবং আমরা একটা কনস্টিটিউশন করেছি কারা মেম্বার হবে। পরবর্তীতে আমাদের ব্যাচ চলে যাওয়ার পর যারা সদস্য হয়েছেন, কর্মকর্তা হয়েছেন, তারা তাদের অনুবর্তী সহকর্মীদের এই অধিকার থেকে বঞ্চিত করেছেন। তারা দুর্নীতি অনেকে লিপ্ত, আমি বলবো না সবাই দুর্নীতিগ্রস্ত, গুটি কয়েক দুর্নীতিগ্রস্ত সাংবাদিকের কারণে আজ পুরো পেশাটাই কলুষিত হয়েছে। তাদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। আর গত 6 আগস্ট যে অন্তর্বর্তী কমিটি গঠন করা হয়েছে, এখানে যত রকমের কিছু আমি বলতে চাই না, অনেক কথা বলে যাচ্ছি। যে অন্তর্বর্তী কমিটি করা হয়েছে, এটা সোড়া কমিটি, এটা প্রকাশ্যে করা হয়েছে এবং কে কোনো কোনো উপদেষ্টা কি খেলতেছে বুঝতেছি না, কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এটা আনুকূল্য রয়েছে, সমর্থন রয়েছে এবং উনি অবহিত রয়েছেন যে আমাদের অন্তর্বর্তী কমিটি সম্পর্কে। উনি একটা কথা মেসেজ দিয়েছেন বিভিন্ন ধরনের মাধ্যমে, এটা চিটাগাংয়ের ভাষা যেহেতু আমাদের এলাকা অতীত র্যাডাম নেই, বাংলাদেশ ঢুকে কেন দেয়, আসলে সেইটাই প্রমাণ করার সময় এসে আমাদের কি হ্যাডাম আছে কি নাই। আপনারা কি মনে করেন আমাদের হ্যাডাম আছে না? হ্যাডাম থাকলে দুই একদিনের মধ্যে এটা মিনিট কর্মসূচি দেওয়া হবে। আমরা সবাই প্রেস ক্লাবে গিয়ে আমাদের আপনাদের যে অধিকার, সেই অধিকার আমরা প্রতিষ্ঠা করতে হবে। আপনারা সকলের দীর্ঘায়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি, ধন্যবাদ জানাই এবং সবাইকে দুপুরে খাওয়ার অনুরোধ জানাচ্ছি।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।